বান্দা তোমার সামনে যখন আজান হয়ে যাবে, তোমার সামনে যখন মুয়াজ্জিন ডাক দিবে হাইয়া আলাস সালাহ, তোমার সামনে যখন মুয়াজ্জিন ডাক দিবে হাইয়া আলাল ফালাহ, এ বান্দা দুনিয়ার সমস্ত কাজকর্ম বন্ধ করে দাও, দুনিয়ার সমস্ত কাজকর্ম বাদ দিয়া দাও। বান্দা তুমি নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করো, বান্দা তুমি নামাজের জন্য দাঁড়িয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা গো, তুই যখন ওযু করে মসজিদের দিকে রওনা দিয়ে দিবি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ফেরেশতা পাঠায়া প্রত্যেকটা কদমে কদমে একটা করে নেকি দিয়া দিব, একটা করে গুনাহ তোর জীবনের থেকে মাফ করতে শুরু করে দিব। বান্দা তুই যখন মসজিদে চলে আসবি, এ বান্দা জীবনে যত গুনাহ করেছিস আমি আসমান থেকে একজন ফেরেশতা পাঠিয়ে দিব, ওই ফেরেশতা তোমার গুনাহ খাতাগুলি নিয়ে মসজিদের বাইরে দাঁড়িয়ে যাবে। তুমি নিষ্পাপ মাসুম বাচ্চা হয়ে মসজিদের ভিতরে ঢুইকা যাবা। এ বান্দা গভীর মনোযোগ, গভীর মনোযোগ। এই বান্দা যখন মসজিদের ভিতরে গিয়া নামাজের জন্য দাঁড়িয়ে যাবে, নামাজের জন্য যখন দাঁড়ায়া যাবে, ডাক দিয়ে বলবে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দা আমার দিলটা বড় খুশি হয়ে গেছে, আমার মনটা বড় খুশি হয়ে গেছে। দুনিয়ার কাউরে বড় বলিস নাই, দুনিয়ার টাকাওয়ালারে বড় বলিস নাই, দুনিয়ার ক্ষমতাওয়ালারে বড় করিস নাই, দুনিয়ার মানুষদেরকে তুই বড় বলিস নাই। আমারে যখন আল্লাহু আকবার বলে ডাক দিছিস, আমি আল্লাহ ওয়াদা করে দিলাম, আল্লাহু আকবার বলতে দেরি, তোর জীবনের গুনাহ খাতা মাফ করতে দেরি হবে না। বান্দা এবার পড়া শুরু করতে দাও, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এ বান্দা আমার পবিত্রতা বয়ান করলি, আমার পবিত্রতা বয়ান করলি, আমারে সুবহান বলে ডাক দিলি, আমারে মহান বলে ডাক দিলি। বান্দা তুই সাক্ষী থাক, এ ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি এই বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করিয়া জান্নাতের আটটা দরজার যে কোনো একটা তার জন্য খুলে দিলাম। তু কুজা সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাই বুয়াদ নিসবত তোরা, বা মুহাম্মদ কাই বুয়াদ নিসবত তোরা। জোরে বল আল্লাহু আকবার। এই ঈশ্বরগঞ্জ জংলার মোড় মহেশপুর এলাকার ভাইয়েরা গভীর মনোযোগ। এই বান্দা যখন সানা শেষ করার পরে সূরাতুল ফাতিহা শুরু কইরা দিবে, আল্লাহ এবং বান্দার মধ্যে কথোপকথন শুরু হয়ে যাবে। এরপরে বান্দা যখন রুকুতে যাবে, আল্লাহু আকবার বলে যখন রুকুতে যাবে, বান্দা ডাক দিয়ে বলবে আল্লাহ, বান্দা আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বান্দা তুই আবার আমার বড়ত্ব বয়ান করলি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে এই দুনিয়ার ভিতরে বড় বানায় দিলাম। প্রথম আল্লাহু আকবারে আল্লাহ পাক জীবনের গুনাহ খাতা মাফ করলো। দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে ডাক দিলি, আমি যারে বড় বানাইলাম সে আমারে বড় বানাইতে পারে কি পারে না? যারা বলেন পারে কি পারে না? ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা, দ্বিতীয়বার যখন তুই আমারে আল্লাহু আকবার বলে ডাক দিলি, আমি আল্লাহ দুনিয়ার মানুষের কাছে তোর বড় বানায় দিলাম, আমারে তুই বড় বানালি, আমিও আল্লাহ তোরে বড় বানায় দিলাম। এইবার বান্দা রুকুতে যা ডাক দিয়ে বলবে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আল্লাহর মহত্ব বয়ান করলাম, আল্লাহর আজমত বয়ান করলাম, আল্লাহর শান বয়ান করলাম, আল্লাহর মান বয়ান করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, বান্দা, তুই তো আল্লাহ আমার মান শান বয়ান করলি, এই দুনিয়ার ভিতরে তোর টাকা না থাকতে পারে, তোর ক্ষমতা না থাকতে পারে, তোর পয়সা না থাকতে পারে, তোর মান আর শান না থাকতে পারে, আমার মান শান তুই যখন বয়ান করলি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে তোর মান আর মর্যাদা বাড়ায় দিলাম। বান্দা এবার রুকু থেকে ওঠার সময় ডাক দিয়ে বলবে, সামি আল্লাহু লিমান হামিদা। এইরকম দু একবার নামাজের এ টু জেড শুরু করে আল্লাহ পাক এক একটা গুনাহ খাতা এক একটা মাফ করতেই থাকবে। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন।